কমিক তুমি যাও, কমিক উল্টা, তুমি উল্টা কোন দিকে যাও? ওই দিক যাও, গাড়ি ঘুরাও, ওইদিকে যাও, গাড়ি ঘুরাও। এইদিকে এইদিকে রাস্তা আছে তোমার, ওইদিকে গাড়ি ঘুরাও, ওইদিকে ওইদিকে রাস্তা, ওইদিকে, এইদিকে কোনো রাস্তা নাই, রাস্তা এইদিকে, রাস্তা এইদিকে, রাস্তা এইদিকে, রাস্তা এইদিকে, এদিকে যা, এদিকে যা, ঘুরা গাড়ি ঘুরা, এইদিকে রাস্তা, যেখানে মনে হয় এইদিকে রাস্তা, এইদিকে ঘুরা যা, রাস্তা ঘুরা যা, রাস্তা এইদিকে আমি বলতেছি যা। নাটক কি? এইদিকে কোনো রাস্তা নাই, এইদিকে রাস্তা, যা। কত গাড়ি ও এরকম পাক পাকতেছে, এইদিকে কি রাস্তা, এদিকে কোন রাস্তা?
পায়ে টানা রিক্সা হয়তো মানতাম।
মানতাম, এনে অটো রিক্সা কোনোই নাই, যা ওইদিকে যা,
হ্যাঁ যাইবা, সবাই যাইতেছে না।
যা যা এদিকে ঘুরা যা,
ম্যানুয়াল রিক্সা হইলে একটা কথা ভাই, অন্যান্য অনেক কষ্ট, অনেকটু ঘুরে আসে। তোমার মিয়া ব্যাটারি রিক্সা তোমার
এইদিকে ঘুরা, দেখি তুই কেমনে যাস, দেখি তুই কেমনে যাস, দেখি তুই কেমনে যাস, যা তুই যা, দেখি যা, তুই যা, যা এদিকে যা, এইদিকে যা, মেজাজ গরম করিস না। ব্যক্তি যাইবো, ব্যক্তি যাইবো, ব্যক্তি যাইবো। পরিবর্তন আমাকে আপনাকে হতে হবে, আমাকে আপনাকে হতে হবে। আমি উল্টা যাই না, আমি কাউকে উল্টা যাইতে দিব না।
আর ওই তাহলে সবটি ঘুরাই দেন।
আরো মেলাক্ষণ ধরে পাক পারতেছে, এখানে রানিং গাড়ি যাইতেছে, এই এমনি করতেছে, এমনি করতেছে। তুই উল্টা যাবি কিসের জন্যে? উল্টা যাবে কিসের জন্যে?
আপনি একটু আটকে রাখেন, আমি পুলিশ নিয়ে আসি।
নিয়ে আসেন যান, পুলিশ নিয়ে আসেন যান। তুই যা, ওইদিকে যা, এইদিকে যা। এত সাহস পাস কোন তোরা? যা এদিকে যা।
যাক না, যাক।
না আঙ্কেল, একজনকে ছাড় দেওয়া যাবে না, একজনকে ছাড় দিলে সবাই ছাড় পাওয়া যায়।
আপনিও বসে থাকেন এখানে, ও থাকুক।
আমি থাকি, বসে থাকি, এরকম হাজার হাজার। আপনি তো ওদের পক্ষে কথা বলতেছেন, আপনি আপনি তো ওদের পক্ষে কথা বলতেছেন। এদিকে দাঁড়াও তুমি, কিসের পাওয়ার, কিসের পাওয়ার? তো ছাড়বো নাকি তোমাকে? লাখ লাখ মানুষ দেখবো।
মহিলা বাচ্চা নিয়ে বসে রয়েছে, বাচ্চা নিয়ে বসে রয়েছে।
বাচ্চা নিয়ে। এটা কি আমার ভুল হয়েছে? আমি একজন প্রতিবাদ করতেছি, এটা আমার ভুল হয়েছে?
গাড়ি ছাড়া দেন,
আমাদের চেঞ্জ হতে হবে, চেঞ্জ হতে হবে ভাই, চেঞ্জ চেঞ্জ হতে হবে ভাই,
এটা হবে না, হবে না।
হবে, আস্তে আস্তে করতে হবে। আপনাকে আগে আসতে হবে, আপনাকে আগে আসতে হবে ভাই। আপনি আমার পক্ষে, আপনি আমার পক্ষে আসেন, আপনি আমার পক্ষে আসেন, আপনি আমার পক্ষে কথা বলেন।
এখানে সবাই যাবে। কখন পাহারা দিবেন? আমি কথা বলতেছি না, সবাই যাবে এখানে, সবাই যাবে, কখন পাহারা?
না ভাই, উল্টা তাহলে তো হইলো না। এই যে ঘুরে যায়,
আপনার তাহলে ভাই ব্যারিকেড দিয়ে দিতে হবে।
ব্যারিকেড না, ঘুরে যায়। আপনারা সাধারণ জনগণে যদি পরিবর্তন না হন, আমরা কেমনে পরিবর্তন হবো বলেন?
পারবেন না।
ও তো যাবে এইখানে।
ও যায় যেখানে, আমিও নিজেও যদি হইতাম আমি ঘুরে আসতাম, আমি ঘুরে আসতাম, আমি ঘুরে আসতাম, আমি ঘুরে আসতাম।
না না,
আপনি মলে থাকলে আপনি মলে থাকলে আপনি দশ লক্ষ বিশ লক্ষ আপনার
আমি ঘুরে আসতাম ভাই। আপনাকে দশ লক্ষ মানুষ দেখতেছে ভাই, আপনাকে দশ লক্ষ মানুষ দেখতেছে। আপনি অন্যায়ের পক্ষে কথা বলিয়েন না, আপনি অন্যায়ের পক্ষে কথা বলিয়েন না।
ন্যায় অন্যায় আপনি ওখানে দাঁড়ায় থাকেন, সবার আটকায় রাখেন, সবার আটকায় রাখেন, সবার আটকায় রাখেন।
এসব ভাই আমি আটকে রাখতেছি, ঘুরা এদিকে যা
আপনি করতে পারছেন? পারবেন না, পারবেন না, পারবেন না, পারবেন না। আপনি
ভাই। আমি একজন সাধারণ নাগরিক হয়ে ভুল করে ফেলালাম।
সারাদিন দাঁড়ায় থাকলে পারবেন না।
আমি বলি, আমাকে let me finish, আমাকে শেষ করতে দেন।
আপনার কথা সব সব বললাম, আইন কানুন, আপনি পারবেন না,
আমি একজন সাধারণ, আচ্ছা আস্তে আস্তে পরিবর্তন হই।
আপনি আপনি ওইখানে সার্জেন আছে, সার্জেনের সামনে যায় দাঁড়ান, সার্জেনের সামনে চোখের সামনে দিয়ে আসছে আপনার গাড়িগুলো।
আপনি পারবেন না। আপনি গিয়া ওই যে
আমার মতো আপনি আসেন, আমার মতো আপনি প্রতিবাদ করেন, আমার মতো আপনি প্রতিবাদ করেন।
যান, আপনি প্রতিবাদ করেন, পারবেন না।
দেখেন কালকে একজন আসে নাকি।
চব্বিশ ঘন্টা আপনি ডিউটি দিতে পারবেন না।
ভাই আপনারা অন্যায়ের পক্ষে সবাই কথা বলেন, এর জন্যই তো বাংলাদেশ এখনো পিছিয়ে আছে ভাই।
বাংলাদেশে কোনো ন্যায় আর অন্যায় নাই, এটা এটা আপনি বুঝতে পারবেন। বাংলাদেশে আপনার জন্ম হয়ে একটা ভুল হয়েছে, এটা আবার আমেরিকা হইতো, ইউরোপ হইতে পারতেন, ইন্ডিয়া হইতে পারতেন, বাংলাদেশে জন্ম হয়ে ভুল করছি আমরা।
আমি সাধারণ নাগরিক, আমি প্রতিবাদ করতে পারবো না ভাই। এরা সাধারণ জনগণ আমার পক্ষে না বলে আমাকে উল্টা বলতেছে যে ভাই আপনিই ভুল করছেন। আমি রাইট রাস্তা, আমি রং রাস্তা মানুষের ঠেকাই দিয়েছি, কয় ভাই আপনিই ভুল করতেছেন। তাইলে বাংলাদেশ আর আইগাইবো কেমনে ভাই? আপনি আমার পক্ষে কথা বলা লাগবে, আমার দিকে আইগে আসা লাগবে আপনার। আপনি বলতেছেন না এইভাবেই দিন যাইবো, কতদিন যাইবো এইভাবে ভাই? সারা জীবনে এইভাবে যাইবো? পরিবর্তন হওয়া লাগবে না মানুষকে? মানুষকে পরিবর্তন হওয়া লাগবে না ভাই?
দাঁড়ান ভাই, আপনার আমি কথা কই, আপনি এই মোজ আসছেন আর উনি এই মোজ আসতেছে।
উনি, আমি ওকে মেলাক্ষণ লক্ষ্য করতেছি, ভিডিও করতেছি, ও সোজা একটা যাত্রী পাইলো, পাই এখন এইরকম করতেছে, কেক আগাইতে দিতেছে না। এখন ওর লক্ষ্য কি উল্টা যাইব, এখন উল্টা আমার সামনে, উল্টা আমার সামনে গেতেছে, আমার চাকার সাথে চাকা ঢিপ দিতেছে, আমি যাইতে দিব না।
উল্টো মোজ আর রাইট, এটা জানেন?
হ্যাঁ
এই দেশে সব কাজ উল্টো উল্টো, হ্যাঁ উল্টো যেটা করবে হবে, আর রাইটটা আনরাইট এটাই হবে এই দেশে।
উল্টো করে করে, আর এই এটাই তো হয়ে গেল, হইলো না।
এই দেশে কদিন এই শোনেন নাই স্বাধীনতা হয়ে গেছে, কদিন শোনেন নেই, এই তার মানে তো এই হচ্ছে।
হ্যাঁ এটাই তো হইলো না ভাই। তাহলে জনগণ আমার পক্ষে কথা বললে আমার আরো শক্তি বাড়ে,
আপনি সেই চিন্তা করেন না যে আপনার পক্ষে কথা কবে কবে হলে উল্টোটা, হ্যাঁ সেটাই করবে, সেটাই করবে।
উল্টোটা তাই তো করলো, তাই তো করলো। তাহলে এ দেশে আর প্রতিবাদের কোনো দাম নাই।
না না, এখন এই যে এই একাত্তর স্বাধীন বাদ হয়ে গেছে, চব্বিশে স্বাধীন হচ্ছে।
সেটাই সেটাই এখন এখন জনগণের কাছে এখন মাপ চাওয়া লাগবো, অন্যায়ের প্রতিবাদই করা যাবে না। এখন যে বর্তমান যুগ জামানায় গিয়ে দাঁড়াইলো, এখন নিজে তো প্রতিবাদ করতে গেলে আরো মানুষ যে আমার পক্ষে কথা বলবো, আরো উল্টা আমার এই ঝাড়ি দিতেছে। কিছু করার নাই, সারাদিন রাইড করি, চিন্তা ভাবনা করি মাথা যেন একটু ঠান্ডা থাকে, চেষ্টা করি সবসময় মাথা যেন ঠান্ডা রাখার চেষ্টা। কিন্তু রাস্তাঘাটের যে বর্তমান পরিস্থিতি, এতে মাথা ঠান্ডা রাখার কোনো জোর নাই। আপনারা একটু লক্ষ্য করুন, দেখা যাচ্ছে এটা কিন্তু মহাখালী থেকে গুলশানে যাওয়ার লিঙ্ক রোড। এখানে যে পরিমাণের বিজি রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, আমার স্ক্রিনে যেরকম দেখতেছেন চারপাশে কিন্তু বিজি, এর মধ্যে কিভাবে তারা উল্টা যায় ভাই, এইটা ভাবলেই তো জানি কিরকম গায়ে কাটা দিয়ে ওঠে যে এইখানে উল্টা যাবে কেমনি বলেন।
সো এগুলা যদি প্রতিবাদ করি, প্রতিবাদ করতে চাই না, কারণ বাংলাদেশের প্রতিবাদের কোনো কাজ হয় না তা জানি, কিন্তু চোখের সামনে যখন একটা অন্যায় হইতেছে সেই অন্যায়ের প্রতিবাদ আমরা আমি নিজে করি, পাশে আরও দুইটা জনগণ সঙ্গে আসবে, এসে প্রতিবাদে সামিল হবে, অংশগ্রহণ করবে, তে আমার শক্তি হবে তখন। এনারা তা না করে কি করে, উল্টে আরও দোষারোপ করে যে যাক যাইতে দেন। ভাই এটা কোন দেশে জন্ম নিলাম কোন?